আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফড়িং চোখেতে। আজকের এই ড্রোন শটগুলোতে আমরা গারো পাহাড়ের হাতি ক্যাপচার করার চেষ্টা করেছি। ব্যাপারটা অবশ্য একদমই প্ল্যান্ড ছিল না। আমরা কয়েকজন বন্ধু পাহাড়ি রাস্তা ধরে বাইক চালাচ্ছিলাম, তখন হঠাৎ করেই কিছু স্থানীয় লোকাল ছেলেপেলে আমাদেরকে আটকালো এবং বলল সামনে হাতির পাল, সো না যাওয়াটাই বেটার। যেহেতু আমাদের সাথে আমাদের যান্ত্রিক ফোরিংটা ছিল, তাই আমরা আমাদের ফোরিংটাকে উড়িয়ে দিলাম এবং ফরচুনেটলি আমাদের আকাঙ্ক্ষিত সেই গারো পাহাড়ের হাতির দেখা পেলাম। তো যাই হোক, আমরা আমাদের ফড়িংকে উড়তে দিলাম এবং ছেলেপেলের ইনস্ট্রাকশন নিলাম যে কোন দিকে লাস্ট টাইম হাতি দেখা গেছে। সো তাদের ডিরেকশন অনুসারে আমরা আমাদের ফড়িংকে উড়ালাম। এদিক সেদিক খোঁজার পরেও হাতির দেখা মিলছিল না, বাট জায়গাটা আসলেই সুন্দর, একদম সবুজ এবং পাহাড়ের ফাঁকে ফাঁকে বিভিন্ন কালারফুল গাছ দেখতে ভালোই লাগছিল। সো আমরা আমাদের ড্রোনটাকে বেশ নিচু দিয়ে উড়ালাম যাতে হাতি দেখলে চোখে পড়ে, বাট তারপরেও আসলে হাতির দেখা মিলছিল না। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ড্রোন উড়ানোর পর বলতে গেলে আমাদের ব্যাটারির চার্জ যখন প্রায় শেষের দিকে, তখনই হঠাৎ করে ছোট ছোট হাতি চোখে পড়লো বেশ দূর থেকে। দুইটা পাহাড়ের খাদে কিছু হাতি মনে হয় কিছু একটা খাচ্ছিল বা তারা রেস্ট নিচ্ছিল। সো আমরা ড্রোনটাকে তাদের কাছে পাঠালাম এবং জুম করে দেখার চেষ্টা করলাম, বাট আনফর্চুনেটলি আমাদের রিমোটের ডিস্টেন্স থেকে ড্রোনটি বেশ দূরে হয়, আসলে খুব বেশি নিচে নামানো যাচ্ছিল না। সো রিমোট থেকে ড্রোনের ডিস্টেন্সটা খুব বেশি হয়, প্রায় দুই কিলোমিটারের বেশি হয়। আমরা ড্রোনটিকে বেশি নামাতে পারছিলাম না, সিগন্যাল লস্ট হয়ে যাচ্ছিল। সো তারপরেও আমরা উপর থেকে হাতির মুভমেন্ট লক্ষ্য করলাম। সো এরপরও আমরা বেশ উপর থেকেই হাতির মুভমেন্ট লক্ষ্য করলাম এবং তারা কোন দিকে যাচ্ছে সেটি খেয়াল করার চেষ্টা করলাম, যাতে পরবর্তীতে আরেকটু কাছে গিয়ে তাদের একটা শট নেওয়া যায়।
সো ব্যাটারির চার্জ শেষ হয়ে যাওয়ায় আমরা আমাদের ড্রোনটিকে আবার ফেরত আনলাম। এর কিছুক্ষণ পর হঠাৎ করে আমরা খেয়াল করলাম ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার সামনের রাস্তায় একটি, দুটি এবং একে একে পুরো একটি হাতির ফ্যামিলি নেমে আসলো। সম্ভবত তারা বর্ডার রোডটি পার হতে যাচ্ছিল, বাট কিছু ছোট ছোট ছেলেপেলে তাদের দিকে ঢিল ছুড়াতে তারা তাদের গতিপথ চেঞ্জ করে আবার পাহাড়ের খাঁজ ধরে ভেতরে ঢুকে যেতে লাগলো। হাতির এই দলটি দেখে মনে হলো এটা একটি পুরো ফ্যামিলি, কারণ এখানে বাচ্চা হাতি থেকে শুরু করে সামনে পেছনে দুইটা প্যারেন্টস হাতি সম্ভবত ছিল। এদের মধ্যে একটি হাতি ছাড়া বাকি হাতিগুলো দলবল নিয়ে, বিশেষ করে বাচ্চা হাতিগুলোকে নিয়ে জঙ্গলের ভেতর দিকে ঢুকে যেতে লাগলো। শুধুমাত্র একটি প্যারেন্টস হাতি একদম রাস্তার কাছ ধরে সে হচ্ছে তার পুরো দলটিকে প্রোটেক্ট করছিল। যারা বিভিন্ন সময় ঢিল ছুটছিল তাদের দিকে লক্ষ্য রাখছিল এবং মাঝে মধ্যে একটু হুমকি ধামকি দিচ্ছিল। সো এরপর আবার সে মুখ ঘুরিয়ে জঙ্গলের দিকে যাওয়া শুরু করলো। কিন্তু কিছু সংখ্যক ছোট ছোট ছেলে মেয়ে তারা আরও হাতিগুলোর দিকে অগ্রসর হয়ে বেশ দূরত্বে হৈহুল্লোড় করতে লাগলো এবং ঢিল ছুটতে লাগলো। এবং ঢিল ছোড়াতে একটি হাতি বেশ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিল। সো কিছুক্ষণ আমাদের দিকে হুমকি ধামকি দেওয়ার পর হাতিগুলো আবার তাদের গন্তব্যে রওনা হয়ে গেল। তো কৌতূহলবশত আমরাও ড্রোনের মাধ্যমে হাতিদেরকে বিরক্ত না করে তাদের পিছু নিলাম। তো পাহাড়ির আলপথ ধরে তারা আগাচ্ছিল এবং আমরা দেখতে পাচ্ছিলাম হাতি চলার পথ ধরে বা দুই পাহাড়ের খাঁজ ধরে তারা সারিবদ্ধভাবে একে একে একটা নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল।
একটা জিনিস একটু বলে রাখা দরকার, এই লোকেশনটা অ্যাকচুয়ালি মধুটিলা ইকো পার্ক থেকে উত্তর দিকের যে পাহাড়গুলো আছে সেখানে, এবং আমরা ওই জায়গাটার বর্ডার রোডে দাঁড়িয়ে ড্রোনটাকে অপারেট করছিলাম এবং হাতির এই সুন্দর চলা উপর থেকে দেখছিলাম। তো ড্রোন উড়ানোর পর উপর থেকে হাতির সারি বেঁধে চলা কিংবা বিশ্রাম নেওয়ার দৃশ্যগুলো আসলেই অসাধারণ। তো এই ফাঁকে একটু বলে রাখি, এই হাতিগুলো বাংলাদেশে বেশ অনেক দিন ধরেই আছে, বাট এটার অরিজিন মূলত ইন্ডিয়ায় এবং এগুলোকে বলা হয় এশিয়ান হাতি। তো এরা মেইনলি এরা মেইনলি মেঘালয়ের গারো পাহাড়েই থাকে। অনেকেই জানেন মেঘালয়ের গারো পাহাড়ে বিশ্বের অন্যতম বৃহৎ এলিফ্যান্ট রিজার্ভ এরিয়া আছে। তো এটি ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টার এবং মেঘালয়ের এবং বাংলাদেশের পুরো গারো পাহাড়ে হাতির সংখ্যা প্রায় তেইশশোর মতো। তো আমি যখন উপর থেকে ড্রোনে নিচের ভিউগুলো দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখছি। এত সুন্দর ভিউ, হাতির হাতির ধীর পায়ে এগিয়ে চলা এবং সারিবদ্ধভাবে দেখতে সত্যি মনোমুগ্ধকর। এবং বিশেষ করে এই সবুজ ব্যাকগ্রাউন্ডে হাতির এই দৃশ্যটি দেখতে পারা আমার কাছে মনে হচ্ছিল যে একটা ব্লেসিং। হাতিগুলো ধীর পায়ে মধুটিলা ইকো পার্কের পেছনের দিকে, অর্থাৎ উত্তর পাশের যে বাড়িগুলো বা লোকালয় রয়েছে সেদিকে যাচ্ছিল। তো আমরাও পিছু নিচ্ছিলাম যে আসলে হাতিগুলো কোন দিকে যায় দেখার জন্য। সম্ভবত সেখানে আগে থেকেই আরেকটি হাতির দল রয়েছে, তো এই দলটি চেষ্টা করছে ওইটির সাথে মিশে যাওয়ার জন্য। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা কখনোই লাইন ভঙ্গ করে যাচ্ছে না, অর্থাৎ একটার পেছনে অন্যটা এভাবেই যাচ্ছে। এবং একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই পথটিতে অলরেডি হাতি চলাচলের একটি পথ রয়েছে, অর্থাৎ এর আগেও হাতি চলাচল করেছে এবং তাদের পায়ের ছাপের দৃশ্যটি দেখা যায় আসলে, যে তাদের যে মেঠো পথ সেটা খুব ক্লিয়ারলি ভিজিবল উপর থেকে, এবং তারা তাদের গন্তব্য সম্বন্ধে সম্পূর্ণ অবগত যে তারা ঠিক কোথায় যাচ্ছে বা কোথায় যাবে।
আপনারা অনেকেই হয়তো জানেন এই হাতিদের অ্যাকচুয়ালি কোনো বর্ডার নেই, অর্থাৎ মানুষের টানা যে সীমান্ত, বাংলাদেশ ভারতের সীমান্ত, এটি হাতিরা মানে না। এবং শেরপুর বা এই গারো পাহাড় অঞ্চলের হাতিরা বাংলাদেশ আর ভারতের মাঝের প্রাচীন হাতি করিডোর ধরে চলাফেরা করে এবং এই রুটটি তারা প্রায় শত শত বছর ধরে ব্যবহার করছে। ইভেন বাংলাদেশ ভারত সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই এই রুটটি তাদের পরিচিত। আর হাতিদের এই মেঠো পথটি দেখে আরেকটা জিনিস আমার মনে পড়ল যে হাতিরা কিন্তু প্রচণ্ড লেভেলের মেমোরি এক্সপার্ট, অর্থাৎ একবার যে রাস্তা তারা নিরাপদ হিসেবে মনে রাখে তারা কিন্তু সেটি বছরের পর বছর এই সেম রুটটি ফলো করে, যার কারণে আমরা দেখতে পাই যে হাতিরা অলমোস্ট সবসময় একই রুট ইউজ করছে, একই পথে তারা এগোচ্ছে। এবং পথের সর্বসামনে হাতিদের যেই মেম্বারটি থাকে সেটি কিন্তু একজন মা, অর্থাৎ হাতিরা সবসময় ম্যাট্রিয়ার্কাল সিস্টেম ফলো করে। দলের সবচেয়ে অভিজ্ঞ, বয়স্ক এবং মাদি হাতিটাই সবসময় সিদ্ধান্ত নেয় কোথায় যাবে, কোন পথে যাবে, কোথায় পানি আছে বা কোথায় খাবার আছে, এইসব বিষয়গুলো নিয়ে। আরেকটি অবাক করা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে হাতিরা অনেক সময়ই ইনফ্রাসাউন্ডে কথা বলে, অর্থাৎ তারা এমন ফ্রিকোয়েন্সিতে কথা বলে যেগুলা মানুষের কানে ধরা পড়ে না, কিন্তু কিলোমিটার দূরের হাতিরাও সেম সাউন্ডে শুনতে পায়। তো ফিরে যাই আমাদের ভিডিওতে। যখন আমরা দেখতে পাচ্ছিলাম হাতি লোকালয়ের দিকে যাচ্ছে, তো আমরাও তাদের পিছু নিচ্ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম হাতিরা বেশ অ্যাগ্রেসিভ মোডে আছে। তারা লোকালয়ে হামলা চালাচ্ছে বা চালানোর প্রস্তুতি নিচ্ছে। কিছু হাতি তো অলরেডি ধাওয়া দিয়ে ফেলছে আমাদেরকে, এবং যার কারণে আমাদেরকে অলমোস্ট ড্রোনটিকে স্টেবল রেখেই <laughs> দৌড় দিতে হয়েছিল। তো এটি আসলে মানুষেরও ফল্ট আছে, যারা খুব কাছে গিয়ে ঢিল ছুটছিল বা অযথা শব্দ করছিল, হাতিদের বিরক্ত করছিল, যেটি আসলে করা একদমই ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম এই যে হাতিটি জঙ্গলের ভিতর দিয়ে মানুষকে ধাওয়া দিচ্ছিল। আমরা যখন চলে আসছিলাম সন্ধ্যার পরে, তখনও দেখছিলাম হাতিগুলো মোটামুটি বাড়ি ঘরে হামলা করা শুরু করে দিয়েছে অলরেডি, এবং মানুষের হাঁটার চলার পথ বেয়ে বেয়ে তারা লোকালয়ের দিকে অগ্রসর হচ্ছে।
আমরা চাই হাতি এবং মানুষের সহাবস্থান বজায় থাকুক, হাতি হাতির জায়গায় থাকুক, মানুষ মানুষের জায়গায় থাকুক, কেউ কাউকে বিরক্ত না করুক এবং প্রকৃতির সাম্যাবস্থা বজায় থাকুক। ধন্যবাদ সবাইকে।